খুবই সুন্দর, অনেক অনেক কালার কিন্তু আছে।
এই ডিজাইনটার ভিতরে কিন্তু কালার আছে।
আর আপনারা চলে আসবেন সরাসরি নিউ মার্কেটে আসবেন। নিউ মার্কেটে আসলে কাঁচা বাজারের দোতলায় আমাদের দোকান, 5 নাম্বার দোকানে কিন্তু আসলে হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
তো নিতে পারছেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো। এই দেখেন একবারে রিজনেবল ভাই, মাত্র মাত্র 1100 টাকা থেকে শুরু, 1100 টাকা থেকে শুরু।
আচ্ছা, মাত্র 1100 টাকা, বড় সাইজের।
এত সুন্দর সুন্দর বড় সাইজের শাল। হ্যাঁ, বিভিন্ন দামের আছে আপনার 1200, 1300, 1500, 1600 বিভিন্ন দামের আছে।
আচ্ছা,
আসবেন, আসলে ভ্যারাইটিসগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
এগুলো কিন্তু পাইকারি দাম।
হ্যাঁ, পাইকারি দাম, আপনারা খুচরাও কিন্তু নিতে পারবেন। অনেক দামের শাল আছে এখানে, প্রত্যেকটারই কিন্তু আপনার একবারে রিজনেবল প্রাইস রাখা হবে। আপনারা আসবেন শোরুমে, আসলে আপনাদের জন্য ভালো হয়, দেখে নিতে পারলেন।
আচ্ছা, রাইট।
আপনি কিন্তু আমাদের খুচরা আউটলেটটা ভিজিট করতে পারেন, আপনি চাইলে এক পিস দুই পিসও নিতে পারেন পছন্দ করে।
আচ্ছা আচ্ছা, ওকে। ঢাকা নিউ মার্কেটে কিন্তু আপনাদের 3-4টা আউটলেট আছে, আর 5-7টা কিন্তু গোডাউন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে তিনটা, জি জি জি। তো আপনারা আসবেন, আসলে ইনশাল্লাহ নিতে পারেন।
আচ্ছা, ওকে।
আমাদের তিনটা এখানে গোডাউন আছে, দুইটা হচ্ছে আপনার শোরুম আছে, খুচরা আউটলেট।
আচ্ছা,
তো আপনারা আসবেন, আসলে নিতে পারবেন। বনলতা কাঁচা বাজারের দোতলায়, দোতলায় 5 নাম্বার দোকান Nabil Fashion.
দ্বিতীয় তলায় Nabil Fashion. এইটা দেখেন, ব্লু, নেভি ব্লু এর উপরে খুব সুন্দর লাগতেছে,
তো এই দেখেন খুবই সুন্দর, নতুন আসছে একবারে 2026-এর আপনার লেটেস্ট মডেল।
লেটেস্ট।
হ্যাঁ, 2026-এর ভাই লেটেস্ট মডেলগুলোই কিন্তু পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
তো পাচ্ছেন এই দেখেন রেড কালারের ভেতরে ভারী কাজ, একবারে কম দামে দিয়ে দিব এই শালগুলো। আসবেন, আসলে চিপ প্রাইসে পাবেন।
আচ্ছা আচ্ছা,
খুবই সুন্দর আর কে কে ব্রাঞ্চ, আর কে কে ব্র্যান্ড।
আর কে কে,
আপনারা জানেন যে আর কে কে শালগুলো কত ভালো হয়। আর কে কে ব্র্যান্ড কিন্তু খুবই নাম করা ব্রাঞ্চ। সো এই কালেকশনগুলো একবারে পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে।
এইটা কিন্তু নতুন আছে
হ্যাঁ, নতুন আসছে একবারে, মানে 2026-এর ভাই আপডেট। আমরা কোনো পুরানো মাল রাখি না, আমাদের ইনশাল্লাহ প্রতি বছরই মাল বিক্রি হয়ে যায়, কারণ আমরা কম দামে দিয়ে দিই ভাই।
একেবারে।
আমরা লাভ করি 50 থেকে 100 টাকা, সেখানে হচ্ছে একবারে সীমিত লাভে প্রোডাক্টগুলো ছেড়ে দিই।
রাইট।
আমাদের মাল আলহামদুলিল্লাহ থাকে না, প্রতি বছরই নতুন নতুন কালেকশন আসে।
আচ্ছা
আপনারাও আসবেন, আসলে ইনশাল্লাহ দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
সুন্দর সুন্দর কালেকশন পাবেন এখানে স্টোনের ভেতরে।
স্টোনের ভিতরে অনেক অনেক কালেকশন আছে কিন্তু এখন কিন্তু স্টোনগুলো বেশি চলে।
হ্যাঁ হ্যাঁ, স্টোনগুলো খুব জনপ্রিয় এখন, মানে আপনার গ্লেজ দেয়, রেশমি সুতাটাও জনপ্রিয়।
আচ্ছা, স্টোন তো গ্লেজ, রাইট।
তো আপনারা নিতে পারছেন এই সুন্দর সুন্দর ডিজাইন, একবারে রিজনেবল প্রাইস থাকবে এই শালটা।
আচ্ছা, ক্রিম কালারের ভিতরে দেখেন, লুক দিয়ে দিচ্ছে।
তারপরে কিন্তু এটাও খুব প্রিমিয়াম একটা কিন্তু আপনার লুক দিচ্ছে। হ্যাঁ, এটাও নিতে পারেন আপনারা। যেসব এলাকায় ঠান্ডা বেশি পড়ে তারা কিন্তু বড় শালটা ইউজ করে।
আচ্ছা
সো আপনারা কিন্তু নিতে পারেন। অনেক প্রবাসী ভাইরা আছে যারা মা বাবার জন্য শাল দিতে চান, ইনশাআল্লাহ আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, দিতে পারবেন। আমাদের এখানে জেন্টস এই দেখেন কি পরিমাণ কালেকশন কিন্তু আছে।
আচ্ছা, লেডিস জেন্টস সব।
হ্যাঁ, আপনারা কিন্তু আসতে পারেন, আসলে আপনারা নিতে পারবেন।
আচ্ছা
খুবই চমৎকার চমৎকার কালেকশন আমাদের এখানে আপনারা পাবেন।
আচ্ছা, এটা দেখেন ব্ল্যাকের।
এই দেখেন খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ,
তারপরে কিন্তু পাচ্ছেন আরেকটা কালেকশন দেখার মতো ভাই।
আসলে অনেক অনেক ডিজাইন আছে, এত ডিজাইন কিন্তু
প্রত্যেকটা ডিজাইন কিন্তু এক পিস করে দেখাচ্ছি। আমরা যদি বাকি কালারগুলো দেখাতাম তাহলে হয়ে যেত প্রায় এখানে পুরো ভরে যেত।
ভরে যায়।
এক পিস করে যা স্যাম্পল দেখাচ্ছি তাতেই দেখেন কত কত স্যাম্পল।
আচ্ছা, এই যে দেখেন ম্যাচিং সুতো, দেখেন স্টোন বসানো আছে।
এই দেখেন, হ্যাঁ, স্টোন বসানো আছে হিউজ পরিমাণে, কিন্তু আপনার কালেকশন আছে, আপনারা আসবেন, আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর শাল রিজনেবল দামে দিয়ে দিচ্ছি আমরা, একবারে দেশের 64 জেলায় থাকবে home delivery.
আচ্ছা, Home delivery.
Video call করবেন ভাইয়ারা, আপনারা ইনশাল্লাহ ভিডিও কলে দেখে শুনে মাল নিতে পারবেন। এছাড়াও কাশ্মীরি কানি শালের হিউজ পরিমাণে কালেকশন আছে, যারা হোলসেলে নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। আমরা কিন্তু আপনার বড় বড় শোরুমে এই কানি শালগুলো দিচ্ছি ইনশাল্লাহ, আপনারা আসতে পারেন, আসলে ইনশাল্লাহ সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
যেমন দু একটা কানিশাল যদি আমি দেখাই আপনাদেরকে, এই দেখেন কানিশাল, এটা হচ্ছে কাতান কানিশাল বলে, এটাও কিন্তু আপনারা নিতে পারছেন, খুবই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির হবে।
কানিশাল।
এছাড়াও যারা রাজকীয় কানিশাল খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে এই শালটা, এটার ভেতরে অনেক অনেক কালার পেয়ে যাবেন আপনারা এ ধরনের ভেতরে। এছাড়াও যারা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির আরও কিছু কানিশাল খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে এই কোয়ালিটিটা বেস্ট, হ্যাঁ একবারে বেস্ট কোয়ালিটি।
এই দেখেন, এইটা কিন্তু বেস্ট একটা কোয়ালিটি কানিশাল।
সো আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর শালগুলো নিতে পারেন।
আচ্ছা,
তারপরে চলে যাব আমাদের রেগুলার আইটেমে, যেগুলো কিনা বাজেট ফ্রেন্ডলি।
এইটা দেখেন গর্জিয়াস,
হ্যাঁ গর্জিয়াস, খুবই সুন্দর একটা শাল কিন্তু, একবারে আপনার স্টোন বসানো আছে, এখানে সিকোয়েন্সের কাজ করা আছে, তো নিতে পারছেন একবারে চমৎকার চমৎকার ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
রাইট।
তারপরে দেখেন ব্ল্যাক,
তাইলে এইটা সারা বাংলাদেশ থেকে আমি অর্ডার করে নিতে পারতেছি।
হ্যাঁ অর্ডার করে আপনি খুচরাও নিতে পারছেন, আপনি হোলসেলে নিলে তো কথাই নেই, আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকছি প্রতিনিয়তই, কিন্তু আমাদের এখানে পার্টিরা আসছে ইনশাল্লাহ দেখে শুনে বুঝে তারা কিন্তু অর্ডার করতেছে।
আচ্ছা,
তো আপনারা আসবেন, আর আমাদের আরও দুইটা গোডাউন আছে, ইনশাল্লাহ আমরা শো করে দিচ্ছি কি পরিমাণ মালামাল স্টক করেছি এবার।
নাম্বারগুলো আবার একটু দেখাই দিই যারা
তো এইটা হচ্ছে আমাদের হোলসেল নাম্বার, যারা হোলসেলে নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর এই চারটা হচ্ছে খুচরা নাম্বার। অনেক প্রবাসী ভাইয়েরা আছেন বা আপনার অনেক ভাইয়েরা আছেন মা বাবার জন্য গিফট করতে চাচ্ছেন, অথবা আপনার ওয়াইফকে শাল দিতে চাচ্ছেন, অথবা আত্মীয় স্বজনকে শাল দিতে চাচ্ছেন, তারা এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করেন, একটা করে স্ক্রিনশট নেন, বাকি কালারগুলো আপনারা আমাদের সাথে ভিডিও কলে কথা বলে দেখে শুনে নিতে পারবেন।